থানচির তমাতুঙ্গির কথা অনেকেই শুনছেন, আজকে আপনাদেরকে সেই তমাতুঙ্গি পাহাড়ে নিয়ে আসলাম থানচির। জাস্ট ভিউগুলো দেখুন, আপনাদেরকে ভিউগুলো দেখাচ্ছি, কত সুন্দর। আল্লাহু আকবার। আমি তো সরাসরি দেখতেছি আর আপনারা ভিডিওতে দেখতেছেন। ভিডিও তো দেখুন কত সুন্দর আসতেছে। আর একটু জুম দেই, এই যে দেখুন, আর একটু জুম দেই, দেখছেন ভিউগুলো কি অসাধারণ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এগুলা দেখতে হলে আসতে হবে, ঘুরতে হবে ভাই। ইউটিউবে বসে বসে দেখা আর সরাসরি দেখা অনেক পার্থক্য। আমি একটা সময় এগুলা ইউটিউবে দেখে দেখে মানে ভালো লাগতো, আসা তো সামর্থ্য ছিল না, এমনিতেই কষ্ট, তার উপরে খরচাপাতি, অনেক ফেরা, ঘুরতে অনেক ফেরা। যত ফেরাই হোক প্রকৃতিকে দেখবো ইনশাল্লাহ, মানে আমার স্বপ্ন আমি দেখবই, পুরো বিশ্বটাকে দেখবো এক এক করে। তো দেখুন সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একদম সামনে থেকে দেখাচ্ছি। আরেকটু জুম দিই, আরেকটু জুম দিই, এত জুম দেওয়া যাবে না। হুম, এটা হচ্ছে থানচির তমাতুঙ্গি, মানে তমাতুঙ্গি জায়গাটা যে কত সুন্দর এখন দেখতেছি। তো মোটামুটি দেখলেন থানচির তমাতুঙ্গি যে ভিউগুলা, অসাধারণ ভিউগুলা। হ্যাঁ, আসলেই বুঝবেন, খালি চোখে দেখলেই বুঝবেন যে কত সুন্দর। মোবাইলের ক্যামেরাতে এত বোঝা যায় না। আমার সাথে আছেন এই যে আব্দুর রহমান ভাই, ভাইকে নিয়ে আসলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।